একদিন তোমার গাড়ি বাড়ি সব ভেঙ্গে হয়ে যাবে পাশা। কার ভরসায় আছো রে মন, কিসের কর আশা? একদিন তোমার গাড়ি বাড়ি সব ভেঙ্গে হয়ে যাবে পাশা। ও তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারো মাথায় ভাঙ্গো বালাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কারে দিবা তুমি জোরে ধমক, কারো মাথায় ভাঙ্গো বালাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন। তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন।
সাজাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সাজাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামায়ে দ্বীন এবং আমার সামনে দূর দূরান্ত থেকে ছুটে আসা দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় ভাই বন্ধু ও বাপজানেরা, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন মওতের হায়াতের মালিক, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন হলেন রিজকের মালিক, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার আমরা সকলেই কৃতজ্ঞতা জানাই, সকলেই মোহাব্বতের সাথে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল, ইমামুল আম্বিয়া, আফজালুর রাসূল, কুল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমার ভাইজান, আমার বাপজানেরা, আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনে মাজিদ থেকে দুইখানা আয়াত পরিবেশন করেছি এবং তার সাথে সাথে একটি হাদিসের অংশ পরিবেশন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআন ও হাদিস থেকে আলোচনা করার তৌফিক এনায়াত করেন এবং তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার শক্তি দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আয়ু দিয়েছেন যে একজন মানুষ পৃথিবীতে যাবে, পৃথিবীতে যেয়ে সে কতদিন বেঁচে থাকবে, কতদিন সে জীবন যাপন করবে। ভাই আমার, আমার বাপজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে আয়ু দিয়েছেন, আমাদের যে হায়াত দিয়েছেন, এই হায়াতটা, এই আয়ুটা, এই জীবনটা খুবই দামি। এই জীবনটাতে আমাদেরকে নেক আমল করতে হবে, সলেহ ভালো আমল করতে হবে। যদি আপনি আপনার জীবনে নেকির আমল যদি না করে থাকেন, ভালো আমল যদি না করে থাকেন, এ বাবুরা তোমরা একটু বসে যাও, ডিস্টার্ব হচ্ছে, একটু বসে যাও, বসে যাও, তারপরে আবার যাও। তো আমি যেটা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে জীবন দিয়েছেন, এই জীবনটা খুব দামি। এই জীবনটাতে আমাদের নেক আমল করতে হবে। আমি যে আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যখন জীবনটাকে যখন শেষ হয়ে যাবে, আমাদের যখন কাছে মালাকুল মাউত চলে আসবে, এমন সমাতে কিন্তু এই মালাকুল মাউত আপনাকে একটা সেকেন্ডও আপনাকে সময় দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেমনই আদেশ করেছেন, আপনার যে জীবনে অ্যালার্ম লাগিয়ে রাখা হয়েছে, এই অ্যালার্ম যখন বেজে যাবে, তারপরে আপনাকে ওই এক সেকেন্ডও সময় দেওয়া হবে না। ঠিক সেই অনুযায়ী আপনার জীবনটাকে আপনার যেন শেষ হয়ে যাবে, আপনার এই পৃথিবীতে থাকা শেষ হয়ে যাবে। ভাইজান বাপজান আমার, যখন মানুষের জীবন শেষ হয়ে যাবে, রূহটাকে যখন বের করা হবে, এবারে তার কাফন দাফন হয়ে গেল, তখন বুঝে নিতে হবে যে তার আখিরাতের সফর আরম্ভ হয়ে গেল। সে আখিরাতের দিকে পাড়ি দিয়ে দিল, তাকে আখিরাতের দিকে যেতে লাগতে হলো, সে চলে যাবে। ভাইজান খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ আমার বাপজান, আমার ভাইজানেরা খুব ভালো করে শুনুন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি তোমাকে এই মাটি দিয়ে সৃষ্টি করেছি এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে তোমার যেন হায়াত দিয়েছি, তোমাকে জীবন দিয়েছি। পৃথিবীতে তুমি যে তোমার এই মূল্যবান জীবনটাকে কাটাবে, আল্লাহ যে আমাদেরকে আয়ু দিয়েছেন, ওই আয়ু যখন আমাদের শেষ হয়ে যাবে, পৃথিবীতে মানুষ চলে আসে, মায়ের পেট থেকে জন্ম নেয়, ওই যেন মানুষ পৃথিবীতে এসে 2 দিন 4 দিন যতদিন তার হায়াত রেখেছে, 100, 200, 300 বছর সে জীবন যাপন করে। এই পৃথিবীর মোহে সে পড়ে যায় অনেকজনে, আল্লাহর ইবাদতে সে জীবনকে কাটায়। অনেক রকম ভাবে মানুষেরা জীবন যাপন করে। খুব ভালো করে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদের যখন এই পৃথিবীতে জীবন তোমাদের শেষ হয়ে যাবে, তোমাদের যখন জীবন যাপন করা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের একটা করে অ্যালার্ম লাগিয়ে রেখেছেন। যেমন ধরুন, আপনি ফজরের নামাজ আদায় করতে উঠবেন, আপনি সালাত আদায় করতে উঠবেন, এমন সময় আপনি হয়তো মনে করছেন যে আমি হয়তো চেতন, আমি হয়তো ঘুম থেকে উঠতে পারবো না, এই জন্য আপনি 5টা 5 মিনিটে 2 সেকেন্ড 3 সেকেন্ডে আপনি অ্যালার্ম লাগিয়ে রেখেছেন। যখন ঠিক 5টা বেজে 5 মিনিট হবে, 2 সেকেন্ড 3 সেকেন্ড 1 সেকেন্ড হবে, এমন সময়তে সে অ্যালার্ম বাজতে আরম্ভ করবে, আপনাকে চেতনা দিতে লাগবে যে হে আব্দুর রহমান, হে আব্দুল্লাহ, তোমার এখন সময় হয়ে গিয়েছে, এখন তুমি উঠে যাও। তুমি যে সময়ে অ্যালার্ম দিয়েছিলে ওই সময় তোমার হয়ে গিয়েছে, তুমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে যাও, এখন তোমার সে নামাজের সময় হয়েছে। ঠিক ওই মতোই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের জীবনে, প্রত্যেকটি মানুষের জন্য এক একটি করে অ্যালার্ম লাগিয়ে রেখেছেন। আব্দুল্লাহ পৃথিবীতে যাবে 40 বছর 2 দিন, 1 দিন, 3 দিন, 4 দিন, এমনি করে 2 ঘন্টা 3 ঘন্টা 1 সেকেন্ড 2 সেকেন্ড এমনি করে তার যেন সময় দিয়ে দেওয়া হয়েছে, তার আয়ু দিয়ে দেওয়া হয়েছে। যখন তার 40 বছর 2 দিন 1 ঘন্টা 1 সেকেন্ড যখন হয়ে যাবে, তখন যেন তার জীবনের অ্যালার্ম বেজে যাবে, তখন যেন তার হায়াতের অ্যালার্ম বেজে যাবে। মালাকুল মাউত চলে আসবে, আর সেই মালাকুল মাউত এসে তার যেন রূহখানাকে বের করে নিয়ে চলে যাবে। এই জন্য প্রত্যেকটি মানুষের জীবনে অ্যালার্ম লাগিয়ে রাখানো হয়েছে।
এ আমার ভাইজান, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যখন মানুষের সময় হয়ে যায়, পৃথিবী থেকে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের যখন জীবন শেষ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আবার যেন সে মাটিতে নিয়ে যাব, তোমাদেরকে মাটিতে ফিরিয়ে দেব। হে আমার ভাইজান, বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যখন তার জীবন শেষ হয়ে যাবে, জীবনের অ্যালার্ম বেজে যাবে, আবার যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাটিতে ফিরিয়ে নিয়ে যাবেন। এই মাটিতে সে কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবে। ভাইজান, বাপজান আমার, খুব ভালো করে শুনে রাখুন, এই মাটিতে যখন সে শুয়ে যাবে, তাকে যখন দাফন করে চলে আসা হবে, এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আবার সে মাটি থেকে উঠিয়ে নেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাটি থেকে উঠিয়ে নিয়ে হাসরের ময়দানে তোমাকে জমা করব, তোমাদেরকে একত্রিত করব। ভাইজান, বাপজান আমার, যখন মানুষ মারা যায়, মানুষের যখন কাফন দাফন হয়ে যায়, এবারে দাফন করে যখন তাকে যেন রেখে চলে আসে আত্মীয় স্বজন সকলে যখন এবারে তাকে রেখে দিয়ে চলে আসে, যখন এই সমস্ত মানুষেরা চলে আসে, বিশ্বনবী বলছেন যে তাদের খানা ফারিস্তা আসে। এই কবর কত যেন ভয়ঙ্কর, কত কঠিন বাপজান আমার। এ আমার মা বোন আমার, যেনারা পর্দার ভেতরে রয়েছেন, খুব ভালো করে শুনে রাখুন, এই কবরটা যেন কত ভয়ঙ্কর। এই কবরে যখন মানুষদেরকে রেখে চলে আসা হয়, তখন যেন তার আখেরাতের সফর আরম্ভ হয়ে যায়, সে আখেরাতের দিকে পাড়ি দিয়ে দেয়। ভাইজান, বাপজান আমার, একদা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব ভালো করে শুনে রাখুন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হচ্ছে, রাবি হচ্ছেন হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, হযরত উসমানকে বলা হলো, হযরত উসমান হলেন মুসলিম জাহানের তৃতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন। প্রথম খলিফা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হচ্ছে, হে খলিফাতুল মুসলিমিন, আপনি বলুন তো, আপনার সামনে জাহান্নামের বয়ান করা হয়, আপনার সামনে দোজখের বয়ান করা হয়, আপনার সামনে জান্নাতের বয়ান করা হয়, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি তখন তো এত ক্রন্দন করেন না, যত ক্রন্দন আপনি কবরের পাশে দাঁড় হয়ে করেন। এ আমার ভাইজান, আমার বাপজানেরা, কান্না অনেক রকম রয়েছে, তার মধ্যে এক নাম্বার হলো খুশির, আর এক নাম্বার হলো দুঃখের, কষ্টের। তাহলে যখন জান্নাতের বয়ান করা হয়, তখন তো আপনি খুশি হয়ে আনন্দে আপনি তো কান্না করেন না। যখন আপনার সামনে জাহান্নামের বয়ান করা হয়, দোজখের বয়ান করা হয়, তখন তো আপনি যেন বয়ান শুনে এত ক্রন্দন করেন না, যত ক্রন্দন আপনি কবরের পাশে আপনি করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশে দাঁড় হয়ে যেতেন, তিনি এমন ক্রন্দন করতেন, এত কান্না করতেন, কান্না করতে করতে তেনার চোখ থেকে জল ঝরে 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 তেনার দাড়ি পর্যন্ত ভিজে যেত। বাপজান আমার, হে আমার ভাইরা, বন্ধুরা আমার, তাহলে দেখেন যে হযরত উসমান মুসলিম জাহানের তৃতীয় খলিফা, তিনি কবরের পাশে দাঁড় হয়ে এত যেন ক্রন্দন করতেন, ক্রন্দন করতে করতে চোখের জল বয়ে দাড়ি ভিজে যেত। ভাইজান বাপজান আমার, জাহান্নামটা তাহলে কত যেন ভয়ঙ্কর হবে, জাহান্নামটা কত কঠিন হবে। বিশ্বনবী বলছেন, একজন জাহান্নামীকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন যেন সে জাহান্নামের আকৃতি, তখন তার শাকাল, তার সুরত কেমন হবে। বিশ্বনবী বলছেন, ইন্না জিলদাহু মিসলা, বিশ্বনবী বলছেন যে তার শরীরের চামখানা 42 গজ হবে।
মানুষের চাম আমার দেখেন, আপনাদের দেখেন, হয়তো 10 mm 20 mm এরকম হতে পারে, কিন্তু সেই দিন জাহান্নামীর কেমন হবে অবস্থা বিশ্বনবী বলছেন, সেই দিন জাহান্নামীর শরীরের যে চামখানা রয়েছে, এই চামখানা 42 গজ হবে। শুধু তাই নয়, বিশ্বনবী আমার বলছেন যে তাদের যে দাঁড় হবে, তাদের যে খুঁড়িটা হবে, এটা উহুদ পাহাড়ের সমান হবে এবং তাদের বসার জায়গাটা মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত হবে। এত বড় একটা জায়গা জাহান্নামীর হবে। এ আমার ভাইজান, আমার বাপজানেরা, মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত প্রায় এখান থেকে নিয়ে যেমন কলকাতা 450 কিলোমিটার, 500 কিলোমিটার, ঠিক ওই মতোই যেন এত বড় একটা জায়গা জাহান্নামীকে দেওয়া হবে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তাদেরকে বিশ্বনবী বলছেন যে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ওই আগুনখানা কত যেন তেজ হবে, কত চোখা হবে। বিশ্বনবী বলছেন জাহান্নামের আগুনখানাকে 1000 বছর ধরে জ্বালানো হলো, আবার 1000 বছর ধরে জ্বালানো হলো, আবার 1000 বছর ধরে জ্বালানো হলো। বিশ্বনবী বলছেন এই 3000 বছর 1000 বছর করে জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুনখানা কালো কুৎসিত রয়েছে। তাহলে জাহান্নামের আগুনখানা কত ভয়ঙ্কর হবে। ওই জাহান্নামে মানুষ যখন পড়ে যাবে, তাদেরকে যখন নিক্ষেপ করা হবে, তখন তারা সঙ্গে সঙ্গে জ্বলে পুড়ে কয়লার মতো কালো হয়ে যাবে। এমন ভয়ঙ্কর জাহান্নাম। এই জাহান্নাম খানা যখন বয়ান করা হয় তখন তো আপনি এত ক্রন্দন করেন না যত ক্রন্দন আপনি কবরের পাশে দাঁড় হয়ে করেন। এমন সমাতে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আমার সঙ্গীরা, হে আমার সাথীরা, শুনে নাও, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি, ইন্নাল কবরা আউয়াল মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু আহাদুন ফামা বাদাহু আইসার মিন। বিশ্বনবী বলছেন, যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত পেয়ে যাবে, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা, এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল, হলো প্রথম ধাপ। যেহেতু যে ব্যক্তি এই কবরের মধ্যে নাজাত পেয়ে যাবে, সেই ব্যক্তি প্রত্যেকটি জায়গায় যে নাজাত পেয়ে যাবে, সেই ব্যক্তির জন্য সব জায়গায় আসান হয়ে যাবে, কোনো জায়গায় যেন তার জন্য মুশকিল হবে না, কঠিন হবে না, সব জায়গায় যে নাজাত পেয়ে যাবে। এ আমার ভাইজান, আজকে আমরা মনে করি পৃথিবীতে এই জন্য আমরা এসেছি, পৃথিবীর মোহে, পৃথিবীর মহাব্বতে, পৃথিবীর ভালোবাসায় রয়েছে। আমরা আখিরাতকে বলে ভুলে গিয়েছি, আমরা কবরকে বলে ভুলে গিয়েছি। ভাইজান, বাপজান আমার, আজকে আমাদের ইমানের অবস্থা এ হয়েছে। কাহা।